আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা আপনাদের সকলকে। আজকে স্যাটারডে 9 জানুয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করতে, কলন করতে আসছিলেন High Commissioner of the Islamic Republic of Pakistan, Ambassador to the আপনার Democratic Republic of Germany and the High Commissioner of the Commonwealth of Australia. বৈঠকগুলোতে কিভাবে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করা যায়, স্ট্রেংথেন করা যায়, potentially BNP government, an elected BNP government, how it intends to strengthen relations, bilateral relations with the countries and with the governments that the High Commissioners and Ambassadors represented this evening. তো ওই আলোচনার বিষয়বস্তু ছিল, প্রথমে ওনারা ম্যাডামের কন্ডোলেন্স জানালেন, মানে ম্যাডামের ইন্তেকালের ব্যাপারে কন্ডোলেন্স জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কাছে। তারপরে কিভাবে মানে কিছু এক্সচেঞ্জ করলেন মতামত, ভিউজ, চেয়ারম্যানের ডেভেলপমেন্ট প্ল্যান নিয়ে, বিএনপির ডেভেলপমেন্ট প্ল্যান নিয়ে কথাবার্তা হয়েছে, কীভাবে trade, investment cooperation, people to people cooperation বাড়ানো যায়, তো এইগুলো নিয়েই আলাপ হয়েছে। আগামীতে বিএনপি সরকার গঠন করলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নেতৃত্বে মানে কোন ধরনের পদক্ষেপগুলো নিবে বাংলাদেশের ইকোনমিকে ইমপ্রুভ করার জন্য, কিভাবে তার আন্তর্জাতিক নীতি নির্ধারণী, পররাষ্ট্রনীতি নির্ধারণ করবে, তো এইগুলো নিয়ে এক্সচেঞ্জ এবং একটা কুশল বিনিময় হয়েছে অত্যন্ত একটা কর্ডিয়াল অ্যাটমসফিয়ারে। ওখানে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্ট্যান্ডিং কমিটির অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম খান, চেয়ারপারসন সাহেব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের প্রেস সেক্রেটারি সালেহ শিবলি সাহেব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের কমিউনিকেশনস অ্যাডভাইজার জনাব মাহদি আমিন সাহেব সহ অন্যান্য কিছু নেতৃবৃন্দ বিভিন্ন বৈঠকে ছিলেন। তো অত্যন্ত একটা কর্ডিয়াল অ্যাটমসফিয়ারে অনেক কথাবার্তা হয়েছে। দেখেন, উনার দেশে ফিরে আসা 25 ডিসেম্বর যখন ফিরেন, এটা ঐতিহাসিক দিন, সমস্ত বাংলাদেশ এই দিন ঢাকায় ছিল এবং ইন্টারন্যাশনাল কমিউনিটি এটা রিয়েলাইজ করতে পারে তার Tarique Rahman is an important political leader, not just of Bangladesh but of the region. তো এই রিজনের একজন মানে গুরুত্বপূর্ণ নেতা হিসাবে ওনাকে বিবেচনা করা হচ্ছে এবং আন্তর্জাতিক মহল বিশেষ করে ওনার মানে দেশে আসার পরে তারা এখন আগ্রহ নিয়ে সাক্ষাৎ করতেছে, যেহেতু they see that he may potentially be the next elected Prime Minister of Bangladesh. So his views are very important, যেহেতু উনি nation's opposition leader and leading the Bangladesh Nationalist Party into the elections on February 12th. Thank you, ধন্যবাদ।
Humayun ভাই, আমরা দেখছি যে রেগুলারই মোটামুটি সিরিজ বৈঠক হচ্ছে বিভিন্ন কূটনৈতিক মিশনের
স্থায়ী কমিটির বৈঠকে কি হইতে পারে?
জি জি
সদস্যদের সঙ্গে। আসলে কমনলি যদি বলি, আসলে মেসেজটা কি? তারা আসলে আগামী নির্বাচন তাদের কনসার্নগুলো কি কি?
তাদের কনসার্ন না, তারা আগ্রহ নিয়ে আসতেছে উনার সাথে কুশল বিনিময় করতে। উনাকে একজন প্রধান রাজনৈতিক নেতা হিসেবে দেখতেছে এখন, শুধু বাংলাদেশের না, বললাম তো এশিয়া প্যাসিফিকে এখন he is a very important prominent leader. তো আগ্রহ নিয়ে এখন সাক্ষাৎ করতে চাচ্ছে, উনার মনোভাব, উনার উন্নয়নের পরিকল্পনা, এগুলো নিয়ে আলোচনা করতে আসছে।
মানে বিএনপি তো অলরেডি কিছু উন্নয়ন পরিকল্পনা 31 দফার মধ্যে দিয়েছে, সেই সকল বিষয়গুলো কি না আপনারা কিছু উপস্থাপন করেছেন?
হ্যাঁ, 31 দফার বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। তো এই উন্নয়নমূলক পরিকল্পনা, বিএনপি আগামীতে সরকার গঠন করলে কি কি পদক্ষেপ নিবে, কোন জিনিস কোন পলিসি প্রায়োরিটি দিবে এবং কিভাবে দ্বিপাক্ষিক সম্পর্ক গড়বে।
নির্বাচনে কোনো কনসার্ন আছে কিনা? নির্বাচন বিষয়ে কিছুদিন পরে নির্বাচনের বিষয়ে তাদের কোনো পর্যবেক্ষণ আছে?
না না, নির্বাচনের বিষয়ে কোনো কনসার্ন নাই। তারা মানে অ্যান্টিসিপেশন, মানে they are waiting in excitement to see the first democratic elections. 17 বছর পরে এই দেশে গণতান্ত্রিক ইলেকশন হবে, তো এটার জন্য অপেক্ষায় আছে। যেভাবে বাংলাদেশের মানুষ আগ্রহ নিয়ে অপেক্ষায় আছে, তারও আছে আগ্রহ নিয়ে।
আজকে তো স্থায়ী কমিটির বৈঠক আছে, বৈঠকে কি এই ধরনের এজেন্ডা আছে বা এই বিষয়ে কিছু বলবেন কিনা? বা আমরা জানতে পেরেছি যে তারেক রহমানকে আজকে আনুষ্ঠানিকভাবে বিএনপির চেয়ারপারসনের দায়িত্ব দেওয়া হতে পারে।
বৈঠকের পরে জানতে পারবেন, আমাদের দফতর থেকে জানানো হবে, মহাসচিব সাহেব অথবা দফতর থেকে ব্রিফিং আসতে পারে। এবং চেয়ারম্যান মানে তারেক রহমান সাহেবের চেয়ারম্যান হওয়া তো মানে সিদ্ধান্তর ব্যাপার, একটু শীঘ্রই ইনশাল্লাহ হবে, বাট দলের প্রসেসের মাধ্যমেই হবে এবং আপনারা জানতে পারবেন।